যাদের আমরা রেমিটেন্স যোদ্ধা বলি যাদের উপর বাংলাদেশের অর্থনীতি দাঁড়িয়ে আছে তাদের প্রতি আমরা আমাদের দায়িত্ব পালন করতে পারি নাই আমি আমার ব্যক্তিগত জীবনে দেখেছি যখন এয়ারপোর্টে দেখতাম এয়ারপোর্টে মানে আমরা অসৎ ব্যবসায়ী হোক রাজনীতিবহবিদ হোক তাদেরকে আমরা ভিআইপি মর্যাদা দিই কিন্তু আমাদের রেমিটেন্স আনার যারা তাদের সাথে আমরা অত্যন্ত অত্যন্ত খারাপ ব্যবহার করি অপমানজনক ব্যবহার করি এটা আমার সারা জীবনে একটা খুব দুঃখ ছিল মনে হয়েছিল যে এটা আসলে অ্যালাউ করা উচিত না যাই হোক সেরকম মানসিকতা নিয়ে আমরা কাজ শুরু করেছি কী কী করা যায় তো প্রথমে আপনাদের বলে রাখি আমরা প্রবাসী যারা কর্মী আছে তাদের কল্যাণের জন্য কি কি করেছি প্রথমে আমরা যে কাজটা করেছি সেটা হচ্ছে আপনারা জানেন এখানে একটা প্রবাসী কল্যাণ ব্যাংক আছে এই ব্যাংক থেকে ঋণ দেওয়া হয় তো আমরা এখন এমন একটা ব্যবস্থা করেছি এই ব্যাংক এখন সরাসরি রেমিটেন্স পাঠানো যাবে এই ব্যাংক থেকে যারা ঋণ নিতেন তারা আগে রেমিটেন্স পাঠাতে পারতেন না এখন রেমিটেন্স পাঠাতে পারবেন রেমিটেন্স পাঠানোর মাধ্যমে সরাসরি তাদের ঋণ পরিশোধ করতে পারবেন এই ব্যবস্থাটা সম্ভব হয়েছে এখানে সিটি ব্যাংক নামে একটা বেসরকারি ব্যাংক আছে তারা আমাদেরকে অনেক হেল্প করেছে তাদের সাথে একটা মেমোরেন্ডাম কোঅপারেশন করেছি সেটার আলোকে মোট কথা হচ্ছে আগে প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে যারা লোন নিতেন তারা এখানে রেমিটেন্স পাঠাতে পারতেন না প্রবাসী কল্যাণ ব্যাংক পাঠাতে পারতেন না ওইখান থেকে ঋণটা শোধও করতে পারতেন না এখন তারা সরাসরি কাজটা করতে পারবেন এটাতে ভোগান্তি কমবে এবং প্রভাব বাড়বে বলে আমরা বিশ্বাস করি আমরা প্রবাসী কল্যাণ ব্যাংকের পাশাপাশি অন্য আরো বারোটি বাণিজ্যিক ব্যাংক দেশের সর্ব বৃহৎ বারোটি বাণিজ্যিক ব্যাংকের সাথে আলাপ করেছি আমরা আমরা বলেছি শুধু প্রবাসী কল্যাণ ব্যাংক কেন আপনারাও প্রবাসীদেরকে ঋণ দেন এখন প্রবাসীদের ঋণের অনেক বেশি প্রয়োজন আছে তো ওনারা আমাদের সাথে এগ্রি করেছেন ওনারা রাজি হয়েছেন কিন্তু এটার জন্য একটা ক্রেডিট গ্যারান্টি লাগবে এটা বাংলাদেশ ব্যাংকের সাথে আমাদের সচিব মহোদয় আছে কথা বলেছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর আছেন উনি অত্যন্ত হেল্পফুল উনি আমাদের সাথে যেভাবে কথা বলেছেন আমরা আশা করছি এই ক্রেডিট গ্যারান্টিটা অচিরেই হয়ে যাবে আমাদের কাছে মনে হয়েছে ক্রেডিট গ্যারান্টিটা হলে এই বারোটা যে বাণিজ্যিক ব্যাংক আছে তারাও প্রবাসীদেরকে ঋণ দিতে পারবে যেটা আগে কখনো ছিল না এর পাশাপাশি আমরা প্রবাসীরা আমরা লক্ষ্য করেছি যে ওনারা প্রবাসী কল্যাণ ব্যাংকের যে মূল শাখাটা এখানে আসার ক্ষেত্রে অনেকের অনেক প্রতিবন্ধকতা থাকে অনেক দূর প্রান্ত থেকে আসেন এই জন্য আমরা যে সমস্ত এলাকায় আপনার সোনালী ব্যাংক এবং অগ্রণী ব্যাংক রয়েছে ওই সমস্ত জায়গাতে প্রবাসী কল্যাণ ব্যাংকের বুথ স্থাপনের জন্য অর্থাৎ আরো কোন টাকা খরচ না করে বা ব্যাঙ্ক পাওয়ার খরচ না করে আমরা অগ্রণী ব্যাংক এবং সোনালী ব্যাংক ওনাদেরকে প্রস্তাব দিয়েছি ওনাদের কিছু কিছু রিমোট জায়গাতে রিমোট জায়গা থেকে যেসব প্রবাসীরা আসেন এবং প্রবাসী অধ্যুষিত এলাকা থেকে যারা আসেন সেখানে যেন আমরা প্রবাসী ব্যাংকের বুথ খুলতে পারি আমাদের প্রস্তাব দেওয়া হয়েছে এবং আমরা খুবই আশাবাদী এটাও হয়ে যাবে আর সবচেয়ে ইম্পর্টেন্ট যে জিনিসটা আপনারা জানেন প্রবাসী শ্রমিক যারা আছেন কর্মী যারা আছেন তারা প্রবাসে নানা ধরনের ভোগান্তির শিকার হন এবং সেখানে আমাদের দূতাবাসগুলো ঠিক মতো দায়িত্ব পালন করেন না এই ধরনের অভিযোগ রয়েছে আমাদের শ্রম উইং রয়েছে তারপরেও তারা ঠিক মতো কাজ করে না এই ধরনের প্রচুর অভিযোগ আপনারা সবাই এটা জানেন তো আমরা সেটা খুব শক্তভাবে দেখার চেষ্টা করেছি আমরা এই দূতাবাস সময়ে এই শ্রম কল্যাণ উইং আমরা ফর্ম ছাপিয়ে পাঠিয়ে দিচ্ছি যে এখন থেকে তাদের ওখানে কতগুলা কমপ্লেন আসলো কে কমপ্লেন করলো কমপ্লেন যে করেছে উনার ফোন নাম্বার কি নাম কি এবং কি ব্যবস্থা নিয়েছেন এটা আমাদেরকে নিয়মিত ভাবে রিপোর্ট করবেন এবং এখান থেকে আমরা সরাসরি ওইখানে যে উল্লেখিত অভিযোগকারীর নাম এবং ফোন নাম্বার থাকবে সবগুলো তো চেক করতে পারবো না সেগুলো আমরা দৈব জয় ভিত্তিতে চেক করে দেখব যে ওনারা সত্যি ফাংশন করছেন নাকি এবং আমি আপনাদের মাধ্যমে এই বার্তা দিতে চাই যদি আমাদের প্রবাসী কল্যাণ উইং এ কেউ ঠিক মত দায়িত্ব পালন না করেন সেবামূলক প্রভাব বৃদ্ধির জানেন একটা আমি বলেছি যে প্রবাসী কল্যাণ ব্যাংকে সরাসরি এমিডেন্স পাঠাতে পারবে এছাড়া আমরা একটা আপনার জানেন ওখান থেকে যে আপনার মানি এক্সচেঞ্জ হাউস সেটার মাধ্যমে আমাদের প্রবাসীরা পাঠান তো আমরা এই বারোটা ব্যাংকের সাথে আলাপ করেছি যে মানি এক্সচেঞ্জ হাউসগুলাতে রেমিটেন্স পাঠানোর জন্য তারা যে টাকাটা দেয় ধরেন দেড় হাজার টাকা হোক দুই হাজার টাকা হোক ডিপেন্ড করে কত টাকা পাঠাচ্ছেন ওটার উপর সেই টাকাটা এই দেশে যেই ব্যাংকের ওনারা পাঠাবেন সেই ব্যাংক ওই টাকাটা পরিশোধ করে দিবে অর্থাৎ রেমিডেন্স পাঠানোর জন্য বিদেশে যে টাকাটা ওনাদেরকে পে করতে হচ্ছে ওটা এই দেশে যেই ব্যাংকে আসবে সেই ব্যাংক পরিশোধ করে দিবে তো এইটা পুরোপুরি পালিত হবে নাকি শুধুমাত্র এই ব্যাপারে আমরা কনফার্ম না আমরা বাংলাদেশ ব্যাংকের ম্যানেজার সাথে আলাপ করেছি উনি বলেছেন যথাযথ চেষ্টা করবেন কিন্তু আমরা আশা করব আমরা উনাকে একটা পর্যায়ে উনি সবকিছু বিবেচনা করে সিদ্ধান্ত নেবেন এবং এটা হলে আমরা মনে করি রেমিটেন্স প্রবাহ আরো বৃদ্ধি পাবে সরাসরি রেমিটেন্স পাঠাতে মুহন্ডির মাধ্যমে না পাঠাতে আমাদের যারা প্রবাসী কর্মীরা আছে ওনারা আরও অনেক বেশি অনুপ্রাণিত বোধ করবেন